জীবনে দাবানোর সুযোগ খুব কমই পাবে, তাই দাবিয়ে দাও আমার সাবস্ক্রাইবের বাটন আর নিচের ঘন্টাটাও একটু হিলিয়ে দিও, হিলিয়ে দেখো মজা পাবে।
তো কেমন আছে সবাই? একটা সময় ছিল যখন কোনো ইনফরমেটিভ জিনিস জানার জন্য আমরা ব্লগের সাহায্য নিতাম, কিন্তু এখন তো বগলে চুল বেড়ে গেলেও মানুষ চুল না চেঁচে ব্লগ করে আমাদের দিমাগ চাটতে চলে আসে। সেরকমই একটা হলো।
দাদু হসপিটালে মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
কি কি দাদু কার সঙ্গে করছে?
মৃত্যুর সাথে লড়াই করছে, তাই ভাবলাম একবার শেষবারের মতো দেখে আসি।
না বোন, যেও না। না মানে এটা কি মানা যায়? এর দাদু হসপিটালে নিজের অন্তিম সময় কাটাচ্ছেন আর ইনি এখানে মেকআপ মারাচ্ছেন। তা বলি মামনি, হাগু করতে করতেও করো নাকি? মানে মেকআপ?
भाईजान कुछ ज्यादा नहीं हो गया ये?
এবার যারা এই মামনিকে চেনো না তাদেরকে বলে দেই, এর নাম হলো রিয়া। এ হলো সেই রিয়া যার নামে র্যাপ গান বেরিয়েছিল। এ হলো সেই রিয়া যার জন্য ভাড়মে যায় দুনিয়া, মেকআপ নেই কিয়া তো ক্যা কিয়া। তো চলো আজকে একে নিয়েই একটু নষ্টামি করা হবে, তাই ফোনের ভলিউমটা একটু বাড়িয়ে নাও আর গুজে নাও কানে। রোজের মতো আমি শুভ, তোমরা দেখছো nontur Nostami ইউটিউব চ্যানেল। বাবা রামদেবের নুনকুচুয়ে। চলো আজকের নষ্টামি শুরু করা যাক।
আজকে হঠাৎ করে খবর এসেছে দাদুর অবস্থা নাকি খুবই খারাপ। এর আগে কিন্তু দাদু অনেকবারই হসপিটালে ভর্তি হয়েছিল, কিন্তু তারপরেও সুস্থ হয়ে বাড়ি ফিরে এসেছিল।
হ্যাঁ, সে হয়তো এসেছিলেন আর আমি মন থেকে চাই যে উনি আবারও ফিরে আসুক, কিন্তু তোমার মতিগতি দেখে তা একদম মনে হচ্ছে না।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কারণ একবার ভেবে দেখো, মানুষটা ওই বিছানায় শুয়ে একে দেখেই ভাববে যে এ আমার অন্তিম সময় এসছে না আমার বিয়েতে।
তবে একটা মজার বিষয় কি জানো তো, এই দাদুই কিন্তু ছোটবেলায় আমাকে বিয়ে করতে চাইতো।
হ্যাঁ, আর এই দাদুই বড়বেলায় একে দেখে ভাবছে, উফ কি বাঁচান বাঁচিয়ে নিল আমার বউ আমাকে।
যাই হোক, তোমরা কিন্তু আমার দাদুর জন্য অবশ্যই প্রে করো।
একদম, আমরা প্রে করি আর তুমি পেন্টিং। দাদু তো আমাদের না। না মানে ছ্যাবলামিরও একটা সীমা থাকা দরকার।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক, এখন কিন্তু হসপিটালে যাওয়ার জন্য আমার লুকটা রেডি হয়ে গেছে। নাও এবার তোমরাই কমেন্টে জানাও আমাকে কেমন লাগছে।
এইটা হসপিটালে যাওয়ার লুক।
ये सब क्या देखना पड़ रहा है?
না মানে আমি কখনো কখনো এটা ভাবি যে আমাদের আশেপাশের যে মেয়েগুলো আছে এগুলো সত্যিই মেয়ে তো? কারণ এরা তো বিয়ে বাড়িতেও ব্যাগে লিপস্টিক নয় টিফিন বক্স নিয়ে যায়।
আর হ্যাঁ, বিয়ে বাড়ি বলে মনে পড়লো, এই মামনির কিন্তু একটা বিয়ে বাড়িরও ব্লগ আছে।
আচ্ছা, তোমরা কি কোনোদিনও তোমাদের এক্স এর বিয়েতে নেমন্তন্ন পেয়েছো? পাওনি না? কিন্তু আমি পেয়েছি।
কংগ্রাচুলেশন। আমাদের আর কপাল কোথায় বলো, প্রথমটাই এখনো পর্যন্ত হলো না, এক্স কোথা থেকে থাকবে?
আরে
জীবনে এক্স একটা জায়গাতেই দেখেছি, ম্যাথমেটিক্সে। আর এরা এখানে এক্স এর বিয়ে বাড়িতে খেতে যাচ্ছে।
माँ खराब हो जाएगा, मैं माँ अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
হ্যাঁ ঠিকই শুনেছো, আসলে আমার এক্স এত ছেঁচড়া যে তার বিয়েতে আমাকে নেমন্তন্ন করলো।
হ্যাঁ, অ্যাজ এক্সপেক্টেড, কারণ ছেঁচড়ামিতে তুমিও কারোর থেকে কম যাও না, তাই ছেঁচড়া বয়ফ্রেন্ড তোমার পাওনা।
बात तो सही है।
এবার দেখো, এরকম বালের মতো ব্লগ করলে কেউ না কেউ তো কমেন্ট করবেই। এবার সেরকমই একটা কমেন্টের জবাব মামনি কিছুটা এইরকম ভাবে দিয়েছে।
কিছু অশিক্ষিত ছোট লোক মেন্টালিটির মানুষরা কমেন্ট করছে যে আমি নাকি বিয়ে বাড়ি যাচ্ছি, দাদু হসপিটালে ভর্তির সঙ্গে আমার মেকআপের কি সম্পর্ক আমি তো সেটাই বুঝতে পারছি না।
বুঝবে না, তুমি কখনো বুঝতে পারবেই না, কারণ বোঝার জন্য একটা মিনিমাম টু মিনিমাম সেন্সের প্রয়োজন হয়, যা তোমার একেবারেই নেই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি হলে সেই ধরনের ব্যক্তি যার কাছে নিজের পাত্রা সুগন্ধ, কিন্তু অন্য লোকের গা থেকে অয়েল স্টোনের সেন্টটাও দুর্গন্ধ মনে হয়।
বলেন কি?
আর কি বললে জানা?
কিছু অশিক্ষিত ছোট লোক মেন্টালিটির মানুষরা কমেন্ট করছে যে আমি নাকি বিয়ে বাড়ি যাচ্ছি।
হ্যাঁ, আমরা তো অশিক্ষিতই, কারণ আমরা কারো অন্তিম সময়ে ব্লেজার পরে যেতে পারি না, আমরা অশিক্ষিতই।
कौन है ये लोग?
ভাই, আমার দাদুর এখনো এমন কিছু হয়নি যে আমি হসপিটালে মেকআপ করে যেতে পারবো।
এ ভাই, তুই কে রে বাড়া? তুই আগের ভিডিওতেই বলেছিলি যে মৃত্যুর সঙ্গে লড়াই করছে, আর এটা তোর জন্য কিছুই নয়। ও হ্যাঁ, এর কাছে তো কিছু তখন হতো যখন ওই দাদুর শ্রাদ্ধতেই লোকেরা ওকে না দেখে মাছের পিসটার দিকে নজর ফেলে।
আসলে দাদু দুদিন ধরে বায়না করছিল গরম দুধ খাবে বলে, আর ডাক্তারও বলেছেন এই সিচুয়েশনে দাদুকে দুধ খাওয়ানোটা খুবই দরকার।
No comments. না, আর কিছু বলবোই না, না হলে তোমরাই আমাকে ছোট লোক বলে কমেন্ট করবে। তাই আজকের নষ্টামি এতটাই পর্যন্ত। যদি নষ্টামি একটু মানে যদি একটু ভালো লেগে থাকে না, তাহলে একটা লাইক করে দিও। আর যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকো তাহলে ভাই কি করছো, নিচে চৌকো লাল করে সাবস্ক্রাইব বাটনটা আছে না, ওটাই কি লাল দেখতে খুব ভালো লাগছে? ভাই থাপড়ে মেরে কালো করে দাও না। আর সাইডে যে বেল আইকনটা আছে ওটা একটু হিলিয়ে দিয়েছো, কারণ হিলিয়ে দেখো মজা পাবেই পাবে। আর বন্ধুদের মধ্যে যদি এখনো শেয়ার না করে থাকো না, তাদেরকে একটু শেয়ার করে দেখিয়ে দাও যে কিভাবে নিজের দাদুর শ্রাদ্ধে এইরকম মেকআপ করে যেতে হয়। আর কমেন্ট বক্সে বলে দিয়েছো যে এই মেকআপের ভিডিও তোমার কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ যেন টাটা।